আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আজকে একটা বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতে পাচ্ছেন, যারা জ্ঞানী অবশ্য এই কয়েক সেকেন্ডে কিন্তু বাইকটির সম্পর্কে বুঝে গেছেন, মানে একটা জিনিসের চেহারা দেখলেই বোঝা যায়। তো ইঞ্জিন সম্পর্কে আমি এতটুকু বলবো যে আমার লাইফে এই বাইক জগতে, মানে এই মডেলে যতগুলো বাইক আমি কেনাবেচা করেছি, আমার লাইফে এমন একটা বাইক পাইনি যে বাইকটি আপনাদের সামনে দেখাবো। বাস্তব কথা বলছি, বিক্রি করার উদ্দেশ্য নয়, কিন্তু আপনারা নেবেন কিনবেন না নেবেন সেটা আপনাদের ব্যাপার, বাট আমি বাইকটির মধ্যে যা যা বৈশিষ্ট্য পেয়েছি সেগুলো তুলে ধরার চেষ্টা করব। এই বাইকটি হচ্ছে 20-এর, কিন্তু এখনকার যে 24-এর যে বাইকগুলো আছে রানিং মডেল বা বর্তমান মডেল, তার সাথে আমি এটা তুলনা করব অক্ষরে অক্ষরে। কিসের দিক দিয়ে জানেন? রঙের দিক দিয়ে এবং ইঞ্জিনের সাউন্ডের দিক দিয়ে। আমার লাইফে আমি প্রথমেই বলছি, আমার লাইফে আসলে এমন বাইক, এমন কন্ডিশন, নতুনত্বর যে একটা ভাব, নতুনত্বর যে একটা মানে নিদর্শন আমি পাই নাই এই মডেলের বাইকগুলোতে, ঠিক আছে? তো অক্ষর অক্ষরে প্রমাণ সহকারে আপনাদের দেখাবো। এই বাইকটির টায়ার এখন পর্যন্ত দুইটাই অরিজিনাল আছে, রং অরিজিনাল আছে এবং দেখতে কিন্তু একদম নতুনের মতো। মনে করবেন যে মানে রং করা, আসলে বাস্তব না, রং করার কোনো মানে রঙের কোনো অপশনই নেই, কিন্তু দেখতে চকচকা। কারণটা কি জানেন? বাইকার যিনি ছিলেন ওনার ভাষ্য যে এই বাইকটিতে ওনার ছাড়া কেউ হাত দিতে সাহস পায় নাই, মানে এত টিপটপ করে। কিছু লোকের আছে দেখেন যে নিজের পকেট থেকে ভাড়া দিবে, রিক্সায় ভাড়া দিবে, কিন্তু বাইক দিবে না, এমন লোক কিন্তু অনেক আছে এবং এমন লোকের বাইকগুলো আমি বেশি কিনি। তো আসলে এই এতগুলো কথা যে বললাম তার প্রমাণ এখন আমি আপনাদেরকে দেখানো শুরু করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি আমি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন, সামনে টায়ার কিন্তু গাড়ির সাতকার টায়ার, কোম্পানি যে টায়ার দিছে গাড়ির সাথে সেটাই কিন্তু এখন পর্যন্ত চলতেছে এবং এখন যতটুকু আছে কমপক্ষে 20,000 কিলো চালানো সম্ভব হবে। মাঠগাটটা দেখেন, কোনো ভাঙ্গা নাই, সেরা নাই, ফাটা নাই, একদম নিখুঁত। এবং গ্লেজটা দেখেন, মানে শোরুম কালার গ্লেজ কিন্তু। হাইড্রোলিকটাও দেখেন, দুইটি সকাপ সহ একদম সুপার ফ্রেশ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত, দুইটি চোখ সহ। উপরে গ্লাসটাও কিন্তু একদম নিখুঁত আছে। এই সাইডে ভাইজার, স্টিকার, সিগন্যাল লাইট এবং ভাইজারের যে একটা গ্লেজ, এই যে আমাকে কিন্তু দেখা যাচ্ছে, এটাকে বলা হয় গ্লেজ, মানে নতুনত্বর একটা ভাব এখন পর্যন্ত আছে দেখেন এটা, ঠিক আছে। এবং বাইকটি যে কোনো দিকে পড়ে নাই তার প্রমাণ হলো দেখেন লুকিং গ্লাসটা দেখেন পড়ে নেই, এটা দেখেন, এবং কি ডেকোরেশন করছে, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই কিন্তু অরিজিনাল আছে, এই লেখাগুলো অরিজিনাল দেখেন।
টাঙ্গির দিকে তাকাইলে আপনারা বুঝতে পারবেন যে বাইকটা আসলে লাখেতে ওয়ান পিস কিনা। দেখেন একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ। টাঙ্কিটার চেহারা দেখছেন, কেউ কেউ বলবে যে এটা আসলে 20-এর মডেল, স্টিকার দেখে বুঝতে পারবে, কিন্তু কোয়ালিটি দেখে বা সাউন্ড এবং বাইকটির যে চেহারা এটা দেখে বোঝা মুশকিল, ঠিক আছে না? বাম্পারটাও কিন্তু একদম ফুল ফ্রেশ এবং এইদিকে পরে নেই, বাম্পারটাই প্রমাণ। ইঞ্জিন গার্ড একদম নিখুঁত আছে। এর পাওদানিগুলো দেখেন, এই যে পাওদানি কেবল মানে শুধু কেবলমাত্র ময়লা পড়ে আছে এতটুকু, কিন্তু পাওদানি একটা প্রমাণ করে যে বাইকটা আসলে কিভাবে চালাইছে, ঠিক আছে না? দেখেন তো কোনো জায়গার চাকা খাইছে না, অসম্ভব। ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের চেহারাটা এই যে স্টিকারই ছিল কিন্তু ধুইতে গিয়ে উঠে গেছে। ইঞ্জিনের কালার, ইঞ্জিনের চেহারা, ইঞ্জিন পুরা ইঞ্জিনটা শোরুমের 24 সালের বাইকের সাথে এই ইঞ্জিনটা অ্যাডজাস্ট করবেন, একত্রিত করবেন, এক জায়গায় করবেন, কোনো পার্থক্য হবে না ইনশাল্লাহ, কোনো পার্থক্য নেই। মানে শোরুম কন্ডিশন ইঞ্জিন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, এটা আমি লিখিত আকারে গ্যারান্টি দিব, প্রয়োজনে লিখিত আকারে গ্যারান্টি দিব। সাইড কভারটা দেখেন, দেখেন এর শাড়ি কাটা সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, এই যে গ্লেজ আমাকে দেখাই যাচ্ছে, দেখেন এই যে স্টিকারটা দেখেন, ক্যারিয়ারটাও দেখেন অরিজিনাল ক্যারিয়ার, সিগন্যাল লাইটটাও অরিজিনাল এবং সুপার ফ্রেশ, ঠিক আছে? তো এই দিক থেকে দেখেন চেহারাটা, আমি লাখেতে ওয়ান পিস বলছি, এটা আমার মনে হয় তাও ভুল হবে। দেখেন চেহারা, তার চেয়ে বেশি বলা লাগবে। অনেকেই শুনে অবশ্য কেলাইবেন, কিন্তু যারা মানে কেলানো মানুষ তারাই কেলাইবেন, যারা জ্ঞানী তারা কিন্তু কেলাবে না। বাইক সবার বাইক সমান থাকে না, আমি কিন্তু মাঝে মধ্যেই ভিডিওতে বলে থাকি যে সবাই সমান না, সবার বাইকও সমানভাবে থাকবে না। এই বাইকটি যদি যারা রাফ ইউজ করতো, মানে উচ্ছৃঙ্খল পোলাপানের কাছে দিতে থাকতো, তাহলে এমন কোয়ালিটি থাকতো না। দেখেন চেহারা। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। প্লেট দেখেই বুঝতে পারতেছেন নাম্বার ছাড়া, ওয়ান টেস্ট, তার মানে ভয়েতে এতদিন ভয়ে ভয়ে চালাইছে অল্প কিলো, ঠিক আছে, ভয়ে ভয়েতে চালাইছে অল্প কিলো, যেহেতু রেজিস্ট্রেশন নাই। আর রেজিস্ট্রেশন না থাকলে কিন্তু বাইক বেশি ব্যবহার করে না, প্রয়োজন যখন হয়েছে তখন কিন্তু ব্যবহার করেছে। আর এই বাইকটি যে নতুন তার এটাও একটা প্রমাণ, দেখেন এই যে জিনিসটা দেখেন এবং এই যে কালারগুলো, মাঠগাটটাও দেখেন, এটাও একটা প্রমাণ যে বাইকটা আসলে কত নতুন। এর পিছনে এই জিনিসগুলো কোন গাড়িতে এত ফিনিশ আছে বলেন তো, কোন গাড়িতে আছে? নেই। ব্যাক লাইট সহ সিগন্যাল লাইট দেখেন তো, নতুনের কোনো অংশ কম আছে। তো যেটা বলতে চাইলাম নাম্বার সম্পর্কে, এই বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশে যে কোনো বিআরটি থেকে নাম্বার নিজের নামে করে নিতে পারবেন, ঠিক আছে। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার আইডি অনুযায়ী আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো, যাতে করে এই বাইকটির মালিক আপনি হতে পারেন। আর যখন আপনি মালিক হয়ে যাবেন তখন নিজের এলাকায় নিজের ডিস্ট্রিক্টে নিজের নামে নাম্বার করে নেবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। পিছনের টায়ারটাও দেখাবো, পিছনের টায়ারটাও কিন্তু অরিজিনাল টায়ার, গাড়ির সাতকার টায়ার, এখন পর্যন্ত অরিজিনাল বিট আছে এবং অরিজিনাল টায়ার এত নতুন, 20,000 25,000 কিলো এখনও যাবে, তাহলে বুঝুন বাইকটি কত নতুনত্ব আছে। এই সাইডটা যদি দেখাই তাহলে আপনাদের মনের ভেতরে কোনো প্রশ্ন জাগবে না। দেখেন কালারটা দেখেন, আমি কিন্তু ক্যামেরা একদম আস্তে আস্তে টেনে টেনে দেখাইতেছি যাতে করে আপনাদের দেখতে ভুল বা বুঝতে না, মানে বুঝতে সমস্যা না হয়, ঠিক আছে। দেখেন ওই সাইডে পাওদানি যেমন, এই সাইডের পাওদানি তেমনই, কিন্তু পাওদানি প্রমাণ করতেছে যে বাইকটি আসলে কত নতুনত্ব আছে। দেখেন, এবং সব অরিজিনাল। অরিজিনাল তার একটা প্রমাণ দেখায়, এই যেখানে একটু ডিসকালার হয়েছে সেটাও কিন্তু রং করা হয় নাই। সাইলেন্সারটা দেখেন, আজ পর্যন্ত সাইলেন্সারে একটা জায়গাতেও টাচ লাগাইতে দেয়নি দেখেন, এবং ডেকোরেশন সব কিছু করা আছে, ঠিক আছে। সাইলেন্সারটাও পরিষ্কার আছে এবং নিখুঁত আছে। এই টাঙ্কির এই সাইডটা দেখান, একদম নিখুঁত, পুরা টাঙ্কি কিন্তু একদম শোরুম কন্ডিশন, শোরুম কালার। মানে শোরুমের একটা বাইকের শোরুমে যেরকম গ্যারেজ থাকে হুবাহুব এই বাইকটিতে তাই আছে, কোনো কমতি নেই, ঠিক আছে। দেখেন এই সাইডের ইঞ্জিনের চেহারা দেখেন, এই যে আমি যে বলছিলাম এটাকে বলা হয় ট্যাপিট, এটা পর্যন্ত খোলা পড়ে নাই এই যে এই জিনিসটা। তো এটা সাধারণত 2000 5000 20,000 চললে একটু টাইট টুট দিতে হয়, এটা এখন পর্যন্ত দেয়নি। এই কালারগুলো দেখেন, এই যে নাটটা দেখেন, একদম শোরুম কন্ডিশন, ঠিক আছে। এখন এই সাইডে পড়ছে কি না তার প্রমাণ দেখাবো। দেখেন এটাও কিন্তু নিখুঁত, হ্যান্ডেল নিখুঁত, সিগন্যাল লাইট নিখুঁত, বাইজার স্টিকার সহ এটাও কিন্তু নিখুঁত আছে, তার মানে এই সাইডেও পড়ে নেই। ঠিক এরকম লাগবে এই সাইড থেকে যখন দেখবেন। হ্যান্ডেলের চাপা সুইচগুলো দেখেন কি পরিষ্কার, পুরো হ্যান্ডেলটা কিন্তু পরিষ্কার। এবং এই যে এই জিনিসটা, এটা কারা ব্যবহার করে জানেন? যারা নিজের শরীরের চেয়েও গাড়ির যত্ন বেশি করে তারাই কিন্তু এই জিনিসটা ব্যবহার করে। সব গাড়ির কিন্তু এই জিনিসটা থাকে না। এখন বাইকটির সাউন্ড কোয়ালিটি শোনাবো, যেটা আপনাদের শুনলে আসলেই এই কথাগুলো বিশ্বাস হবে। দেখেন রানিং অবস্থায় সাউন্ডটা শুনুন, দেখছেন সাউন্ডটা? আমি বলছি না যে লাখেতে ওয়ান পিস, বাস্তব কথা। আমার লাইফে এমন সাউন্ড এবং এমন নিখুঁত বাইক আমার লাইফে এই পালসারের জগতে, মানে এই মডেলের জগতে আমি পাই নাই। এটাই সর্বোচ্চ মডেল বা সর্বোচ্চ বাইক উন্নত দিক দিয়ে বা নিখুঁতের দিক দিয়ে বা নতুনত্বর দিক দিয়ে, ঠিক আছে? তো এই বাইকটি এখন দামে আসবে। এই বাইকটি ফিক্সড প্রাইস 1,45,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। 1,45,000 টাকা দিয়ে যারা বাইক কিনবেন, মানে এই দামে যাদের বাজেট আছে তারাই ফোন দিবেন, অনর্থক যারা এর চেয়ে কম বাজেট আছে তারা এই গাড়ির জন্য ফোন দিবেন না, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।